অনেকেই বলতে পারেন এটা ব্লেডের কাটা দাগ, চাকুর কাটা দাগ, না, এটা উনি ছোটকালে খেলতে গিয়ে ব্যথা পাইছে।
ভাই অনেস্টলি বলেন ভাই, আপনি নিজে কাটছেন?
না না না, নিচে কাটা না, এটা চালের থেকে পড়ে গেছিল। হ্যাঁ, চালের থেকে পড়ে গেছিল, ব্যথা পাইছে, ওই তখন ওই টিন দিয়ে ফাইরা গেছে।
তাহলে পড়ে গেছিল।
এখন প্রবলেম, হ্যাঁ সাইড ঢুকে গেছিল। এখন প্রবলেম হয়েছে যে এই কাটা দাগটার জন্য সরকারি চাকরিতে সমস্যা করতেছে।
ছোট্ট একটা কাটা দাগের জন্য সমস্যা হয়,
জি, যদি পুলিশ, আর্মি, বিডিআর যে কোনো জায়গায় যদি আপনি রিটেনে টিকেন, ভাইবাতে আপনাকে বের করে দিবে। এটা হলো অত্যন্ত দুঃখের ব্যাপার।
এটা আপনি পারবেন ভাই?
এটা আমরা অ্যাভেলেবেল করি, আমি করে দেখাই দেবো এখন।
দেখি তো কিভাবে করে ভাই। তার কাজে খুশি ভাই আপনি? তার ব্যবহারটা কেমন ভাই?
ব্যবহার ভালো না,
ব্যবহার ভালো না? হ্যাঁ ভালো।
ভালো ভালো।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখি তো আসছে না, ভালো না।
না না, ব্যবহার ভালো না।
ওকে ওকে, দেখি কিভাবে কাটা দাগ রিমুভ করে। আচ্ছা বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি এক ভাই অনেক দূর থেকে চলে আসছে তার হাতের কাটা দাগ রিমুভ করার জন্য। যারা বিশেষ করে এ ধরনের হাতে কাটা দাগ আছে, জন্মদাগ আছে, মেস্তা আছে, আসলে আছে, যে ধরনের স্কিন কেয়ারে যদি আপনারা এই ধরনের কাজগুলো করতে চান, অবশ্যই মালিবাগ টুইটার দেখতেছি আমাদের সাইদুর সব চলে আসবে। আজকের টপিকটা হচ্ছে শুধু কাটা দাগ নিয়ে। হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, কি কর হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে ভাই।
আচ্ছা, মজার ব্যাপার হলো এই মেশিনটার দাম হলো, আপনারা তো বিশ্বাস করবেন না, এই মেশিনটার দাম হলো আসলে 38 লাখ টাকা।
ভাই কথা বলতে বলতে হয়ে গেছে, আমি ভিডিও ক্লিকই করিনি ভাই।
আমি একটু ক্লিয়ারলি বলি, এই মেশিনটার দাম 38 লাখ টাকা। এটা জার্মান থেকে আসছে এবং এটার ফ্যাক্টরিও জার্মান।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে আমি কাজটা করলাম, কতক্ষণ করলাম? 20 সেকেন্ড। আপনারা কথা বলার আগে কাজ শেষ। এই যে CO2 laser, মানুষ বাংলাদেশে CO2 laser, CO2 laser, এখন তো ফুটপাতেও CO2 laser পাওয়া যায়।
এটা তো কাটা দাগ ছিল ভাই, আপনি তো আমার মনে হয় কাটলেন নাকি ভাই?
হ্যাঁ, কাটা দাগ, এই যে এখন এখান থেকে এটা, না না, এটার উপর একটা আবরণ পড়ছে লেজারের, 7 দিন পর এটা যখন উঠবে, উঠলে এটা আর দেখা যাবে না।
কাটা দাগ লাগতেছে। আচ্ছা দেখা যাবে না। কয়বার আসলে হবে মূলত?
না না, দেখা যাবে।
তাই
এই ওনার আসতে হবে আর দুইবার।
দুইবার আসলে হবে।
হ্যাঁ, 30% করে আমরা এটা কমাই দিতেছি।
টাকা কি দুইবারই দিবে না তিনবারই দিবে?
না না, একবার টাকা নিছি, আর কোনো টাকা নিচ্ছি না। ওনার এটার জন্য তো সরকারি চাকরি হচ্ছে না, এইটা হচ্ছে সমস্যা আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছে তো একবার টাকা চাইছে না ভাই? আচ্ছা আচ্ছা, খুশি হবে, তার কাছে খুশি তো? Okay good, thank you.